আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি মাগরিবের নামাজের পর আজ লাইভে চলে আসলাম। আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, আমি প্রতিদিন সকাল 7:30টায় লাইভে আসতাম, কিন্তু এখন আর আসতে পারবো না বিধায় আমি প্রতিদিন মাগরিবের নামাজের পর আমি আপনাদেরকে কোরআন শিক্ষা দেব এবং দোয়ায়ে মাসনুন, হাদিস শরীফ, যেগুলো আমি মক্তবে ছাত্রদের সাথে সরাসরি শিক্ষা দিতাম। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রতিদিন 7:30টা আমাকে লাইভে পাবেন না, আসবো না। আমি শুধু প্রতিদিন মাগরিবের নামাজের পর আমি আপনাদেরকে শিক্ষার উদ্দেশ্যে প্রতিদিন আমি লাইভে চলে আসব, কোরআন তেলাওয়াত শিক্ষার উদ্দেশ্যে এবং দোয়া মাসলা মাসাইল শিক্ষার জন্য। সাকিবুল ইসলাম ভাই, আপনি কি আমাকে চিনতে পারছেন? জি, জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে ভালোবাসা এবং আপনাকে চিনতে পেরেছি। আপনি আমার লাইভে আসেন, প্রতিদিনই আসেন, তবে আমি কয়েকদিন ধরে লাইভে আমি নিয়ত করছি প্রতিদিন মাগরিবের নামাজের পর আসবো, কোরআন তেলাওয়াত করব। আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন এবং কিছু দোয়া দুরুদও পড়বো, দোয়া দুরুদ মুখস্থ করবেন। অনেকেই বাসা বাড়ি থেকে যুক্ত হতেন, বাচ্চাদেরকে নিয়ে সকালবেলায় মক্তবের যে সূরাগুলা মশক করাইতাম, দোয়া পড়াইতাম, হাদিস পড়াইতাম। এরপরে আরও হাদিস শরীফ, দোয়া দুরুদ, অজুর ফরজ, মাসলা মাসাইল পড়াইতাম। কিন্তু এখন মাগরিবের নামাজের পর আপনাদের উদ্দেশ্যে আমি একা আসবো আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আপনারা সবাই আমার লাইভে আসবেন, আশা করি সবাই, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, সবাই আসবেন ইনশাল্লাহ, আশা করি। আমার ভাই, ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আমি এই মুহূর্তে একটু কোরআন তেলাওয়াত করবো, আপনারা কোরআন তেলাওয়াত শুনেন ইনশাল্লাহ। আপনারা কোরআন তেলাওয়াত শুনেন, পরবর্তীতে আমি আপনাদের উত্তরে দেবো ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আয়াতটা আবার পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা।